Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আজকে আমি ধনিয়া পাতার চপ করব, সেজন্য এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাতে অনেকটা ঘাসও থাকে, এই যে দেখুন বন্ধুরা, এগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে হবে আর গুঁড়ার অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই চপটি তৈরি করব। এখান থেকে এভাবে গোড়ার অংশটি কেটে বাদ দিয়ে দিব। এবার এখানে রাবার দেওয়া রয়েছে, রাবারটা খুলে নিব। এভাবে একটি একটি করে ধনিয়া পাতাগুলো বেছে নিব। দেখুন বন্ধুরা, ভিতরে কিন্তু অনেকটা ঘাস রয়েছে, এজন্য অবশ্যই ভালো মতো পরিষ্কার করে বেছে নিতে হবে যাতে করে ঘাস না থাকে। তো আমার ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে নেওয়া কমপ্লিট। দেখুন এতগুলা ঘাস ছিল আর এই কয়টা মাত্র ধনিয়া পাতা ছিল। এখন এই ধনিয়া পাতাগুলো আমি ভালো মতো পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিব। ধনিয়া পাতা চপ বানানোর জন্য এবার একটি বেটার রেডি করতে হবে, সেজন্য একটি পাত্র নিয়েছি আর এখানে একটি ছাঁকনি নিয়েছি। ছাঁকনির ভিতরে 1 কাপ পরিমাণে বেসন দিয়ে দিব, হাফ কাপ পরিমাণে আতপ চালের গুঁড়া দিয়ে দিব। তবে আপনাদের হাতের কাছে যদি আতপ চালের গুঁড়া না থাকে তাহলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব। সব উপকরণগুলো এভাবে একটু চেলে নিব। বেসনের যে দলা পাকা অংশ রয়েছে চামচের সাহায্যে এভাবে ভেঙে দিব, আবারও চেলে নিব। অবশিষ্ট এই অংশটি আমরা ফেলে দিব। কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। আবারও শুকনো উপকরণগুলো একটু চামচের সাহায্যে মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে জল অ্যাড করব আর এভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিব। একবারে বেশি জল অ্যাড করা যাবে না, তাহলে বেটারটি পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে জল অ্যাড করতে হবে।
ব্যাটারটি বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন রেখেছি। আমার এখানে 1 কাপ বেসন ও হাফ কাপ চালের গুঁড়ার জন্য 2 কাপ পরিমাণে জল লেগেছে। এখন বেসনের এই ব্যাটারটি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিব। আবারও চামচের সাহায্যে ব্যাটারটি একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে যদি মনে করেন ব্যাটারটি একটু ঘন হয়ে গিয়েছে তাহলে আবারও একটু জল অ্যাড করতে পারেন। তবে আমার ব্যাটারটি পারফেক্ট রয়েছে, সেজন্য আর জল অ্যাড করছি না। ধনে পাতার চপ ভাজার জন্য উনুনের উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক গুচ্ছ ধনিয়া পাতা নিয়ে বেসনের ব্যাটারের ভিতরে দিয়ে এভাবে ভালো মতো ব্যাটার মাখিয়ে নিব। ধনিয়া পাতা থেকে এক্সট্রা ব্যাটারটি এভাবে ঝরিয়ে নিব, তেলের ভিতর দিয়ে দিব। খুন্তি দিয়ে এভাবে এক সাইড করে দিব। আবারও এক গুচ্ছ ধনিয়া পাতা নিয়ে নিব এবং ধনিয়া পাতাতে এভাবে ভালো মতো ব্যাটার মাখিয়ে নিব। উনুনের জালটা খুবই কম রেখে একটু টাইম নিয়ে ধনিয়া পাতাগুলো মুচমুচে করে ভেজে নিব। এক সাইড একটু ভাজা হয়ে গিয়েছে, এবার চপটা আমি উল্টিয়ে দিব। অপর সাইডও ভালো মতো ভেজে নিব। চপগুলো আমি লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে চপগুলো উঠিয়ে নিব। তো একইভাবে আবারও এক গুচ্ছ ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাতে বেটার ভালো মতো এভাবে মাখিয়ে নিব। এক্সট্রা বেটার এভাবে ঝরিয়ে নিব, তেলের ভিতর দিয়ে দিব। এক সাইড ভাজা হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিব। গুলোও ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি তেল ঝরিয়ে চপগুলো উঠিয়ে নিব।
আমার ধনিয়া পাতার চপ ভেজে নেওয়া কমপ্লিট। চপগুলো অনেকটা মুচমুচে হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমি একটি চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাই।